আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘদিন ভিডিও বানানো হয় না, তো আজকে আমার সাথে একটা স্ক্যাম হয়ে যাচ্ছিল, সেইটা নিয়ে আজকে কথা বলবো। এখন থেকে হ্যাঁ এখন থেকে নিয়মিতই ভিডিও বানানোর চেষ্টা করব। কাজের প্রেশারের কারণে দীর্ঘদিন ভিডিও বানানোর থেকে বিরত ছিলাম। তো যাই হোক, আমার যে আলোচনাটা, গত বৃহস্পতিবারে আমাকে একটা মেইল করা হয় কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্ট প্রকল্প থেকে, এবং আজকেও সেই একই মেইল করা হয়। এরপরে আমি দেখে এটাকে ইগনোর করছি যে আমাকে ওরা একটা ভালো পদের জন্য সিলেক্ট করেছে, মেবি বিডি জবস থেকে আমি এরকম কিছুটা অ্যাপ্লাই করতেও পারি, নাও পারি, আমি আম not sure, but ওরা দাবি করতেছে যে আমি বিডি জবস থেকে এই সার্কুলারে অ্যাপ্লাই করেছিলাম। তো একজন তিনটার দিকে আমাকে ফোন করে বলতেছে, আপনি কি মিঠুন সাহেব? আমি বললাম হ্যাঁ। তো বলতেছে আপনাকে তো আমাদের হচ্ছে এই পার্টিকুলার একটা পোস্টে এই জায়গার থেকে এই প্রকল্পে আপনাকে সিলেক্ট করা হয়েছে, আপনি কি এইটা করতে পারবেন? নয় বছরের প্রকল্প, নয় বছরের জন্য একটা ভালো অ্যামাউন্ট তারা অফার করে এবং বলে যে প্রতি বছর তেরো পার্সেন্ট বেসিকের উপর ইনক্রিমেন্ট হবে। আমি শুনে বললাম হ্যাঁ নিশ্চয়ই, আমি কেন করবো না, যেহেতু আমি একজন মানে একটা জব করতেছি, তারপরেও সেটার থেকে বেটার জব পেলে তো অবশ্যই সেখানে সুইচ করবো, তাই না? তো এরপরে আমি ওনাকে বললাম হ্যাঁ আমি ফ্রি আছি, আমি করতে পারবো, সমস্যা নাই। এরপরে উনি বলল যে আমার এইটা এক ফেব্রুয়ারি থেকে আমার ট্রেনিং, ট্রেনিং করার পরে আমার আন্ডারে ষোলো জন লোক থাকবে, তাদেরকে তাদের রিপোর্ট মানে তাদেরকে হচ্ছে দেখাশোনা করতে হবে, প্লাস কাজের অগ্রগতি আমার হায়ার অথরিটিকে রিপোর্ট করতে হবে। বললাম ওকে ফাইন, নো প্রবলেম, আমি এ ধরনের কাজ আগেও করেছি, যেটা আমি এখন একটা প্রতিষ্ঠানে সহকারী গবেষক হিসেবে আছি, সুতরাং এটা আমার জন্য কোনো ব্যাপারই না, আমি এই ধরনের কাজ করে থাকি। আমার ফিল্ডে অনেকেই থাকে যাদেরকে আমি ফিল্ড মনিটরিং করি, ডাটা অ্যানালাইসিস করি, রিপোর্ট লিখি, সুতরাং আমার কাছে এটা কোনো ব্যাপারই ছিল না। তো তারপরে উনি বলতেছে যে আপনার রেজিস্ট্রেশন ফি বাবদ নয়শো তিয়াত্তর টাকা আমাদেরকে পাঠাতে হবে। আমি বললাম ওকে, কিসের মাধ্যমে পাঠাতে হবে? ওরা বলে দিল নগদ, রকেট, যেটার মাধ্যমে আপনি চান সেটা সেভাবে পাঠাতে পারবেন। সরকারি চাকরি বা সরকারি প্রকল্পে কীভাবে নগদের মাধ্যমে বা বিকাশের মাধ্যমে টাকা চাই, এটা কেমনে ওরা এক্সপেক্ট করে? আচ্ছা যাই হোক, আমি ওদের হাতে হা মেলালাম, ঠিক আছে।
এরপরে আমি একটু নিজে অ্যানালাইসিস শুরু করলাম। চাকরি হোক বা না হোক সেটা বড় কথা না, এরা কারা সেটা খোঁজার চেষ্টা করলাম। তো ওয়েবসাইটে এরকম কোনো তথ্য পেলাম না। তারপরে হচ্ছে কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্ট বা এই ধরনের যে কমিউনিটি ক্লিনিক এর যে যে মন্ত্রণালয়ের আন্ডারে দেখা হয় সেই জায়গাতে আমি ওই সরকারি ওয়েব পোর্টালে ঢুকলাম। এরপরে ঢুকে এরকম কোনো বিজ্ঞপ্তি পাই নাই। এরপর ওদের হটলাইন যেটা দেওয়া আছে গভর্নমেন্টের হটলাইন, ওখানে ফোন দিলাম। ফোন দিয়ে ডিটেলস বললাম। বলার পরে বলতেছে আপনি কি আর্থিক লেনদেন করেছেন? আমি বললাম না, আমি আর্থিক লেনদেন করি নাই, বাট এটা যাচাইয়ের জন্য আমি ফোন দিলাম, আদৌ কি আপনাদের থেকে এ ধরনের কোনো সার্কুলার বা নিয়োগ হচ্ছে কিনা। তারপরে উনি বললো যে না, আমাদের লাস্ট দু হাজার তেইশ সালে এরকম একটা নিয়োগ। ও আচ্ছা, এর মাঝে কল সেন্টার থেকে যিনি রিসিভ করেছেন তিনি আবার রেফারেন্স দিয়ে ওই যিনি হচ্ছে কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা একজন ট্রেনার, সিনিয়র ট্রেনার, ওনার নাম্বার দিল। যে বললো যে উনি একজন গভর্নমেন্ট এমপ্লয়ি, ওনার সাথে ডিসকাস করেন ব্যাপারটা, আপনার কাছে উনি আরও পরিষ্কার করে বলতে পারবে। তো ওনাকে ফোন দিলাম, উনি ফোন দিয়ে বললো যে ভাই এইগুলা টোটালি স্ক্যাম, এরকম আপনার থেকে এখন এক হাজার নিচ্ছে, এরপরে বলবে ট্রেনিংয়ের জন্য পাঁচ হাজার, এরপরে কম্পিউটার দেবে, বাইক দেবে, এগুলা বলে আপনার থেকে আরও টাকা নিবে, নিয়ে তারপর দেখবেন যে নাম্বারটা একদম ভ্যানিশ হয়ে গেছে। তো ভুলেও এই ধরনের কোনো কাজ করেন না। আমাদের সর্বশেষ দুই হাজার তেইশ সালে নিয়োগ হয়েছিল, তারপর আর কোনো নিয়োগও হয়নি, কোনো প্রকল্পে আর এই ধরনের লোকও নেওয়া হয়নি। তাহলে বোঝেন যে কি একটা অবস্থা। আমি জানিও না যে আমি অ্যাপ্লাই করেছিলাম কি না, জাস্ট ওদের সাথে হাতে হা মিলাইছি, তাতে এই অবস্থা। যাই হোক, এখন আমি যে বার্তাটা সকলকে দিতে চাই, জব চেকাররা যারা আছেন তাদেরকে এই ধরনের জব না থাকলে আসলে এক হাজার টাকা তার কাছে বড় ব্যাপার না, যেভাবেই হোক ম্যানেজ করে তাদেরকে কিন্তু দিয়ে দিত, দিয়ে দিলেই একটা ট্র্যাপে পড়ে যেত। তারপরে আরও আরও নতুন করে তারা ভিন্ন রকমভাবে আপনাকে আরও প্ররোচনায় ফেলতো, বিভিন্ন লোভ দেখাতো, লোভনীয় অফার দিত আর কি। এরপরে আপনার থেকে মোটা অঙ্কের টাকা একটা হাতানোর পরে তারা কিন্তু ভ্যানিশ হয়ে যেত, আর আপনি তাদেরকে ধরতেও পারতেন না, কিচ্ছু করতেও পারতেন না। যাই হোক, আমার এই ভিডিওটা করার এটাই মেসেজ, এই ধরনের কোনো মেইল বা মেসেজ যাই হোক কোনো কিছু যদি পেয়ে থাকেন তো সেখানে রেসপন্স না করাই উত্তম। আর কোনো জবের জন্যই আগে থেকে কোনো টাকা কেউ চেয়ে থাকে না, সেটা হোক সরকারি বা বেসরকারি, কোনো জায়গাতেই টাকা কিন্তু আগে থেকে চাওয়া হয় না। আর টাকা অনেক জবে থাকে যে সিকিউরিটি মানি হিসেবে কিছু টাকা প্রোভাইড করতে হয়, তো সেইটা সেই ক্ষেত্রে ব্যতিক্রম, কিন্তু সেইটা হচ্ছে অবশ্যই অফিসে গিয়ে অথেন্টিক অফিস, ওয়েবসাইট আছে কিনা, তাদের ব্রাঞ্চ বা হচ্ছে কোম্পানির ডিটেলস জেনে তারপরে ওখানে আপনি টাকা দিবেন, দেন হচ্ছে জব ইনশিওর করবেন। এর আগে কোনোভাবেই কোনো আর্থিক লেনদেন করবেন না। আর আরেকটা জিনিস, এইটা নিয়ে থানায় জানালে জানি না কতটুকু তারা ইনভেস্টিগেশন করবে, তবে আমার ইচ্ছা আছে আমি থানায় ব্যাপারটা জানাবো। তো যাই হোক, আজকের মতো এটাই। আপনারা সকলে ভালো থাকবেন এবং এই ধরনের স্ক্যামারদের থেকে অবশ্যই সাবধান থাকবেন। আল্লাহ হাফেজ।